ডাইভোর্স হয়ে যাব। আজকে 2-3 মাস থেকে, 3 মাস 4 মাস থেকে আমি আলাদা থাকি। হের থেকে ইয়ে করিয়া ডাইভোর্সের লেগে এই প্রসেসিং চলে। এর মধ্যে হে এটা নোংরামি করছে।
হে কে? হে কে?
আমার হাজবেন্ডে, যার সঙ্গে আমার ডাইভোর্স হয়ে যাবো, আমি হের সঙ্গে ভালো পাই, হের সঙ্গে থাকবো আমি।
নাম কি দাদা?
সৌরভ দে।
আপনার নাম কি?
অস্মিতা বিশ্বাস।
হাজবেন্ডের নাম?
বাসা কোন জায়গা?
হ্যাঁ, বাসা রংপুর।
বাসা কোন জায়গা?
হাজবেন্ডের নাম?
হাজবেন্ডের নাম রাজেশ বিশ্বাস, এক্স হাজবেন্ড। অন ডাইভোর্স হওয়ার পরে আমি এর সঙ্গে ইয়ে করবো, লিগ্যাল রিলেশন।
আজকে ঘটনাটা কি হয়েছে?
আসলে ঘটনাটা ওটাই হয়েছে, হের কেন আমি আসছিলাম আগে, তো হের সঙ্গে আমার বনছে না, টর্চার উর্চার করছে, এই হয়েছে, তারপরে আমি এখান থেকে আর কি হয়ে গেছি।
না না, আজকের ঘটনাটা কি হয়েছে? আজকে যে ডিজার্ভ লাইফ যে আইছে, একটা সংস্থা আইছে, কি কারণে আইছে?
আজকের ঘটনা
এই কারণটা কোনছে?
তো কারণ তো যে আনছে হে কইতে পারবো, আমরা তো যেরকম আসলাম এরকম আসলাম।
হুম।
আছি।
আপনি আলটিমেটলি ডিভোর্স দিলেইছেন কি?
না, ডাইভোর্সের লেগে খাস কথা চলে।
ডাইভোর্স না দিয়ে আপনি আরেকজনের লগে যে তার সম্পর্ক করছেন, এটার বিষয়ে কিতা কইবা?
এখন হের সঙ্গে আমার সম্পর্ক আছে, এটা তো আর লুকানোর কিছু নাই।
হুম।
আচ্ছা, আমি স্টেটমেন্ট দিই এখন, আমারটা নিবানি বাইট একটা। আমি জনগণের কাছে একটা আপিল রাখি, যদি ভালোবাসা যদি পাপ হয়ে থাকে তো ভালোবাসার যাতে এই নামটা কোনোদিন পৃথিবীতে কেউ যাতে নেয় না, প্রথম কথা।
আরও 3 নম্বর, 3 নম্বর ভালো।
দ্বিতীয়, হ্যাঁ, এখন আমি আমাকে বলি, সংসারে সামাজিক যখন একজন হাজব্যান্ড, পুরুষ এবং নারী যখন একসাথে একত্রে থাকে, যখন কোনো মত মিল হয় না কাউরির সাথে, তখন আমাদের একজন আরেকজনকে একবার নিজে বসে ডিসকাশন করে নিজের থেকে সরা ভালো। সেটা আইনেও লেখা আছে, সেটা বাস্তবে এগুলি করাটা ভালো। কিন্তু তারপরও আমি বলছি, আজকে কোনো এক কারণে আমাদের মিসেসের সাথে সম্পর্ক ভালো থাকতে পারেনি, ও ওর হাজব্যান্ডের সাথে সম্পর্ক ভালো থাকতে পারেনি, কিসের জন্য? নিশ্চয়ই আমাদের সম্পর্কের মধ্যে কোনো একটা কমি ছিল, যেটার কারণে আমরা বন্ধুর থেকে একটা ভালো সম্পর্কে আসতে পেরেছি। আপনারা যদি সমাজের কাছে একটাই উন্নতি আমি বলছি, যদি আপনারা সবাইকে প্রশ্ন করছি যে এই যদি ভালোবাসার পরিণাম যদি এইরকম হয়ে থাকে, তাহলে আমি ভাববো যে সমাজে ভালোবাসাই নেই। আজকে ভালোবাসা একটা হোক, দুটা হোক, তিনটা হোক, হতে পারে। ওই ছেলেদের যাদের মনে ফিলিংস নেই, যারা চিনেই না ভালোবাসা কাকে বলে, বউকে ঘরে রেখে অন্য নারীর সাথে পরের সাথে সম্পর্ক রাখে, সেটার থেকে আমি মনে করি যে আমি আমার মিসেসের সাথে কথা বলে ছেড়ে আমি অন্য নারীর সাথে যাওয়াটা আমার ভালো, সেটা লুকিয়ে করা ভালো না।
তোমার মিসেস আছে না?
হ্যাঁ, আমার মিসেসের সাথে আমি অলরেডি সেপারেটেড, অলরেডি ও বেরিয়ে গেছে, আমাকে ছেড়ে চলে গেছে, কারণ আমাদের মত মিলছে না।
লিগাল ভাবে সেপারেট হইছো?
না, লিগ্যাল ভাবে না, লিগ্যাল ভাবে
তো আনলিগাল ভাবে সেপারেট হয়ে আরেকটা পরিবারের আরেকজন নারীর সঙ্গে তুমি কিভাবে সম্পর্ক করতে পারবে?
লিগেল না, নারীর সাথে সম্পর্ক ইন the sense একটা ভালো ফিলিংস আছে, ভালো কথাবার্তা আছে, ভালো সম্পর্ক আছে, আমরা লিভিং এ না, কিন্তু আমরা আসি।
না না, তার লগে তো ডিভোর্স হয়নি। ডিভোর্স না হওয়ার কারণে, ডিভোর্স এখন পর্যন্ত হয়নি, তুমি কিভাবে সম্পর্ক গড়িয়ে তুলতে পারছো?
হ্যাঁ, না, সম্পর্ক ইন the sense একটা ভালো ফিলিংস আছে আমার।
কোনো আইন বা কোনো কারণে আসেনি কি লেখা যে ডিভোর্স না হওয়া নারীর সাথে তুমি সম্পর্ক করতে পারবে?
না না না, সম্পর্ক ইন the sense আমি তো ফিজিক্যালি সম্পর্ক করিনি।
এই সম্পর্ক কথা বলছি না ভাই,
না, আমি তো এইগুলি করি নাই।
হুম
আপনি যদি সম্পর্ক বলেন, আমি ভালো সম্পর্ক আছে আমার ওর সাথে, ভালো মনের কথা শেয়ার করি, বিজনেসের কথা শেয়ার করি, বিজনেস কীভাবে করবো শেয়ার করি, একটা ভালো কথা শেয়ার করি যে আমরা একজন আরেকজনকে সাপোর্ট করে যাই, এইগুলি কথা শেয়ার করি আমরা।
হুম।
এখানে খারাপ রিলেশনের তো কিছু নেই।
তো ওকে ওর ঘর থেকে নিয়ে এসে
না, এটা ভুল,
আমার তো নিয়ে আইসে না, আমি আমার নিজেই বেরিয়ে আইছি।
ভুল, ভুল,
আচ্ছা,
আমার ঘর থেকে নিয়ে আইসে না, আমি আমার দুই বাচ্চা নিয়ে আমি ঘর থেকে বেরিয়ে আইছি।
ভুল।
তো তুমি তোমার স্বামীকে ডিভোর্স না দিয়ে ওর সঙ্গে কেন?
হ্যাঁ, ডাইভোর্স তো করে থেকে ডাইভোর্স হয় না, হেই তো কইছে যে এবার হইলে আমার ঘর থেকে বাইরে যা, বাইরে গিয়ে ডাইভোর্স দে। আমি বলছি হ্যাঁ ঠিক আছে, আমি ওইটাই করবো। হ্যাঁ আমার কইছে তো যা বাইরে যা, বাইরে ঘর।
তারপর ও নিয়ে গেছে,
এটা তো হে নিয়ে গেছে, হে আমার কাছে, হে আমার কাছে, তার কাছে আমার লইয়া গেছে যে এরকম এরকম হের তো এজিপির থেকে ইয়ে করে হ্যাঁ টিকিট দিব, তুমি ইয়ে করবাই না খেলবে না।
বুঝলেন?
আমি তো এরকম সময় ইলেকশন সম্বন্ধে তো আমার কোনো নলেজ আছে না।
তো প্রথম তো কইলা তুমি তোমরা ভাই বোনের সম্পর্ক, প্রথম জুলাই তুমি তোমার বোনের
আমরার
তখন ছিল না।
মতো ছিল।
ও আমার ফ্যামিলি নষ্ট করেছে, ওর ফ্যামিলি নষ্ট করেছে, আর তো দরকার
মধ্যে নর্মাল কথাবার্তা হইছে, আমরার মধ্যে নর্মাল কথাবার্তা হইছে। যখন হে জিনিসটারে বাজে বানাইছে, যে পাড়ার মধ্যে সব জায়গার মধ্যে বাজে বানাইছে, ঘরের মধ্যে আমার থাকতে দিছে না, দুদিন পরে পরে মানুষ নিয়ে আইছে, 10 জন 12 জন নিয়ে আইয়া এরকম এরকম টর্চার করছে, তখন আমি না পারতে কইছি না আমার সম্পর্ক।
টর্চার করছে।
মানে তারপরে ভাই বোনের সম্পর্কটা প্রেমের সম্পর্কে লিপ্ত হয়, এটাই।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করছে, হ্যাঁ চেঞ্জ করছে, ডেফিনেটলি চেঞ্জ করছে।
ঠিক আছে।